ষোলো ইঞ্চি নোহার ফ্যান আজকে হচ্ছে আমি অফার প্রাইজে দেব শুধু আমার চ্যানেলের জন্য, শুধু আমার চ্যানেলের জন্য ষোলো ইঞ্চি নোহার ফ্যানটা অফার প্রাইজে দিয়ে দেবো, খুবই কম দামে দিয়ে দেবো। যারা নেবেন উপরে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু নোহার ফ্যান ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি খুবই চমৎকার একটা মডেল। এটা হচ্ছে আমি আপনাদেরকে ধরেন যে অফার প্রাইজে দেবো, একদম পাইকারি যে রেটটা আছে, যে রেটে আমরা হচ্ছে পাইকারি দেই সেই রেটটাতে আমি আপনাদেরকে হচ্ছে দিয়ে দেবো। এটা থাকবে হচ্ছে পনেরো দিনের জন্য। জাস্ট এই ভিডিও ভিডিওতে যারা হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে ষোলো ইঞ্চির যে ফ্যানটা আছে এটা solar fan, solar fan D C fan, যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন, আমরা হচ্ছে অফার প্রাইজে দিয়ে দেবো। আর এটা কিন্তু আরেকটু কয়েকদিন গেলে পারে গরমের সিজনে কিন্তু দেখতে পারবেন যে এই ফ্যানের দাম কিন্তু অনেক হয়ে যাবে, কিন্তু আমরা আজকে পাইকারি রেটে এই যে ফ্যানটা আছে এই ফ্যানটা হচ্ছে দিয়ে দেবো। অ্যাভেলেবল যত পিস আছে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই দিয়ে দেবো। পাইকারি নেন, খুচরা নেন, যত পিস নেন আমি হচ্ছে দিতে পারবো। এটা কিন্তু ষোলো ইঞ্চি দশ ষোলো মডেলের ফ্যান। আর এই যে দেখেন এখানে কিন্তু একটা এলইডিও দেওয়া আছে, আমি এটা চালিয়ে দেখাবো কিরকম বাতাস, এ টু জেড দেখাবো। জাস্ট ফুল ভিডিও কন্টিনিউ করেন। আর যাদের লাগবে তারা হচ্ছে শুধু কুরিয়ার খরচটা আমাকে পাঠিয়ে দেবেন এবং বাকিটা আপনি হাতে পাওয়ার পর দেখে শুনে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনার কুরিয়ার খরচ আসবে হচ্ছে আপনার একশো আশি টাকা কুরিয়ার খরচ, এবং আপনি হাতে পাওয়ার পর এই ফ্যানের যে দাম সেই দামটা দিয়ে হচ্ছে নিতে পারবেন। ফ্যানের দাম হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, আর একশো আশি টাকা হচ্ছে কুরিয়ার খরচ আমাদেরকে আগে দিতে হবে। তো আমি এই যে দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকায় স্ট্যান্ড ফ্যান, তাও আবার এটা কিন্তু চারদিক মুভ করবে, এদিক ওদিক মুভ করে কিন্তু আপনাকে ঘুরে ঘুরে কিন্তু এই বাতাসটা দেবে, কোনো রকম কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমি এটা একটু স্টার্ট করে দেখাইতেছি। এই যে দেখেন আমি একটা ব্যাটারি দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে দেখেন, দেখেন প্রচন্ড বাতাস, এবং এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর একটা এলইডি দেওয়া আছে। এই যে দেখেন এটা এটা এখানে এলইডি দেওয়া আছে, এই যে দেখতে পারতেছেন এখানে এলইডি আছে, খুবই সুন্দর কোয়ালিটির এলইডিটা, স্মুথ এলইডি। আর এখানে আপনি একটা সুইচ আছে, এটা দিয়ে কিন্তু আপনি একদম ফ্যানটা বন্ধ করে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা দিয়ে আপনি হাই স্পিড লো স্পিড করতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু ফুল স্পিডে বাতাসটা দিতেছে, ফুল স্পিডে কিন্তু বাতাসটা দিতেছে দেখেন। আর এটা যদি অফ করে, এই যে অফ করেন, এই যে এদিকে যদি দেন এটা হচ্ছে একটু লো স্পিডে দেবে, মানে আপনি দুইটা স্পিডে কিন্তু বাতাসটা এখান থেকে পাবেন। তো যারা নেবেন উপরে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কিন্তু হোম ডেলিভারিতে মালটা দিয়ে থাকি। তো আমি একটু সুন্দর করে যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই সেই ক্ষেত্রে বুঝতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু মুভ করবে, এদিক ওদিক মুভ করবে। আর এই আমি চারদিকটা যদি দেখাই খুবই সুন্দর কোয়ালিটির। আসলে অনেকে যেভাবে ভিডিও করে দেখায় আমি তো সেরকম ভাবে দেখা নাই, আমাদের দোকানে তো ওরকম মানে চারপাশে কোনো কিছু লাগানো নাই, খোলা খোলাম খোলাম ভিডিও বানাই। তো যাই হোক এটা আমি একটু একটু ই করে লাগাইছিলাম, তো এই জন্য এটা আর কি খুলে গেছে। দেখেন আমি খুলেও আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে দেখেন খুবই ভালো মানের এই জালিটা দেওয়া আছে। এই যে দেখেন এটা কিন্তু নোহা কোম্পানির। আর এই যে দেখেন পাখাটাও কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির, বুঝতে পারছেন? আর এই যে দেখেন এগুলো সব কিন্তু খোলাভাবে যাবে, এরকম খোলাভাবে যাবে। এই যে যেরকম খোলা দেখতেছেন এগুলো খোলাভাবে যাবে। এই যে এটা হচ্ছে আপনার ফ্যানের কার্টুন, এইটার ভিতরে দেখতে পাচ্ছেন, এইটার ভিতরে আপনার হচ্ছে খোলাভাবে যাবে। এই যে আমি এটা খুলে কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি, এটার ভিতরেই কিন্তু সবকিছু ছিল। আর এটার দুইটা কালার হবে, এই যে লাল, এই এই যে এই কালারটা দেখতেছেন, আর হচ্ছে এই এইখানে যে কালারটা দেখতেছেন সেই কালারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র অফার প্রাইসে। যে এটার ভিতরে কার্টুন করা থাকে, আমি আপনাদেরকে দেখাই দিলাম। এটার ভিতরে সবকিছু আপনার পার্ট টু পার্ট থাকবে। আপনি যাবেন, যাওয়ার পর আপনি যদি ফিটিং না করতে পারেন সেই ক্ষেত্রে আমাদের আমরা হচ্ছে আপনাকে হোয়াটসঅ্যাপ বা imo তে আমি হচ্ছে এটার হচ্ছে আমি ছবিটা ভিডিও একটা ভিডিও ফিটিং করার ভিডিও আমি হচ্ছে দিয়ে দেবো, সমস্যা নাই কে। তো যারা নেবেন উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই ভালো মানের ফ্যানটা নোহার, এই আপনার হচ্ছে ষোলো ইঞ্চি, এই যে এইটা দেখেন নোহার ষোলো ইঞ্চি, এখানে কিন্তু ডিটেলস বাই ডিটেলস দেওয়া আছে। তো আমাদের কাছে পর্যাপ্ত আছে, আপনার যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, বুঝতে পারছেন? যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এগুলা কিন্তু অভাব নাই। আমার কিন্তু উপরেও কিন্তু অনেক ফ্যান আছে, আরও অন্য অন্য আইটেম আছে, সমস্যা নাই। এই যে দেখেন উপরে কিন্তু অভাব নাই, ষোলো ইঞ্চির কিন্তু অভাব নাই। এই যে দেখেন এগুলা সব ষোলো ইঞ্চি, নোহার সব ষোলো ইঞ্চি। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তো যাদের প্রয়োজন হয় উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ষোলো ইঞ্চি হাফ ফ্যান এই ফ্যানটা নিতে পারবেন। এটা কিন্তু সোলার ফ্যান, আবারও বলতেছি, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি হবে। যে কোনো আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে ভিডিও দেখছেন সে জায়গাতেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিতে পারবো, কোনো রকম কোনো সমস্যা নাই। উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একশো আশি টাকা পাঠিয়ে দেবেন, হাতে পাবেন। তারপরে আপনি ফ্যানের যে দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা, সেই দাম দিয়ে নিয়ে নেবেন। এই প্রাইজে জীবনেও আপনারা কোথায় কিনতে পাবেন না, জাস্ট মাত্র আমাদের চ্যানেলের জন্য একটা অফার প্রাইজে কিন্তু আপনাদেরকে দিয়ে দিতেছি। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই প্রাইজে আপনি পনেরো দিন পর আর কেউ পাবেন না, মানে জাস্ট হচ্ছে পনেরো দিনের জন্য আমাদের এই চ্যানেলের জন্য অফারটা থাকবে। রাসেল ইলেকট্রনিক্স থেকে যারা বলবেন, ভিডিওতে কল দিয়ে বলবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলবেন, আমি তাদেরকে চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে এই ষোলো ইঞ্চি ফ্যানটা আমি হচ্ছে দিয়ে দেবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন।